বিরামপুরে ডিজেল ও অকটেনের লরি উল্টে আহত ৩। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্টে বিস্তারিত। দিনাজপুরের বিরামপুরে ৫,০০০ লিটার ডিজেল তেল ও ২,৫০০ লিটার অকটেন বোঝাই একটি লরির সামনের চাকা উল্টে ফেটে ড্রাইভার হেলপার সহ তিনজন আহত হয়েছেন। এ সময় লরিটির ট্যাঙ্ক ছিদ্র হয়ে আনুমানিক ৮,০৬,০০০ টাকার তেল নষ্ট হয়ে যায়। শনিবার ১ মার্চ দুপুর ২:৩০টার দিকে পার্বতীপুর থেকে ছেড়ে আসা তেলের লরিটি দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বিরামপুর টাটকপুর দাখিল মাদ্রাসার সামনে পৌঁছালে সেখানে এ দুর্ঘটনাটি ঘটে। আহতরা হলেন পার্বতীপুর উপজেলার গুলপাড়া এলাকার আবুল কালাম আজাদের ছেলে ড্রাইভার মোহাম্মদ কামাল হোসেন বয়স ৪৫, আব্দুর রাজ্জাকের ছেলে মোহাম্মদ রিপন বয়স ৫০ ও মালিক নুরুল হুদার ছেলে মোহাম্মদ সিয়াম বয়স ১৮। স্থানীয় রফিকুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, দুপুরে হাটে যাওয়ার সময় একটি গাড়ির টায়ার বাস্ট হওয়ার বিকট শব্দ শুনতে পাই। পিছনে মাথা ঘুরিয়ে দেখি এখানে একটি তেলবোঝাই লরি উল্টে গিয়ে মাদ্রাসার প্রাচীর ও আম গাছের সঙ্গে ধাক্কা লেগে লরিটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ির ভিতরে আহত অবস্থায় তিনজনকে দেখা যায়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দেন। বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রোকনুজ্জামান প্রাথমিক চিকিৎসা দিয়ে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বিরামপুর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজিদ Reporter Bangla TV কে বলেন, তেলের লরি উল্টে যাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসে। লরির সামনের চাকার টায়ার ফেটে ড্রাইভার হেলপার সহ তিনজন আহত হয়েছেন। এ সময় লরিটির ট্যাঙ্ক ছিদ্র হয়ে আনুমানিক ৮,০৬,০০০ টাকার তেল নষ্ট হয়ে যায়। লরিটি উদ্ধারের কাজ চলছে।